রাম রামেতি রামে রামে মনোরমে।
মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় সাধুসন্ত এবং উপস্থিত বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের বরিষ্ঠ কার্যকর্তা এবং প্রত্যেক সনাতনীদের আমি আমার গৌরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সভা কেন? বাংলাদেশের যা পরিস্থিতি, হিন্দু নিধনযোগ্য, সেই 1947 সালের পর থেকে শুরু হয়েছে এবং তার অব্যাহত এখনো চলছে।
কংগ্রেস আমলে চলবে না, খ্রিস্টানিজম হলে চলবে না, আজ আমাদের হতে হবে হিন্দুইজম। আর এই ভারত মাতাকে বাঁচাতে গেলে আজ এই হিন্দুইজমকে বিশ্বাস করতে হবে।
তারপরে আমি চিন্তা করব, তাই না? ওই পিপু পিসু, আমরা গল্পটা জানি সবাই, ছোটবেলায় শুনেছিলাম, পিঠ পুড়ে যাচ্ছে, পিঠ পুড়েছো। তো এই যে স্ট্যান্ডটা পশ্চিমবঙ্গ সরকারের, এর জন্য ধন্যবাদ। আপনার পুরো মুখোশ পরিষ্কার হয়ে গেছে। আপনি রাজনীতি করেন, সংখ্যালঘু নিয়ে আপনি রাজনীতি করেন। আমরা কেউ অরাজনৈতিক নই, গেরুয়া বসন পড়লেও, কারণ আমরা ভোট দিই, ভোট যখন দিই আমরা রাজনৈতিক ব্যক্তি, বলতে কোনো লজ্জা নেই। আর দ্বিতীয়ত, জেহাদিরা যদি মনে করে যে বাংলাদেশে যে নিপীড়ন চলছে, পাশবিক অত্যাচার চলছে, সেটা পশ্চিমবঙ্গে হবে, আপনারা এটা মনে রাখুন, আমাদের ধর্ম বলে অহিংসা পরম ধর্ম।
শুধুমাত্র বাংলাদেশের সনাতনী হিন্দুদের জন্য নয়, আমাদেরও জন্য। বন্ধুরা, এখন আপনারা যারা বুঝতে পারছেন না যে পাশের দেশে হচ্ছে তো আমার কি, সাবধান থাকুন, সতর্ক থাকুন। বেশি দিন নেই, বেশি দিন নেই। এই রাষ্ট্রে, এই রাজ্যেও এই ধরনের আক্রমণ সংগঠিত হওয়ার জন্য একটি বহুমুখী পরিকল্পনা সারা বিশ্ব জুড়ে জেহাদিদের দ্বারা তৈরি হচ্ছে।
হিন্দু সমাজকে নেতৃত্ব দিচ্ছিল, হিন্দুদেরকে পথে নামাচ্ছিল, তাদের উপরে আক্রমণ সংগঠিত।
রাম রামেতি রামে রামে মনোরমে।
মঞ্চে উপবিষ্ট দেবতুল্য সন্তদের আমি আমার প্রণাম জানাই। আজকের এই প্রতিবাদ সভায় যে সমস্ত মানুষজন আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে বিশ্ব হিন্দু পরিষদ কলকাতা মহানগরের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের আমাদের সমাবেত হওয়ার মূল উদ্দেশ্য বাংলাদেশ, বাংলাদেশের হিন্দুদের ওপর, বাঙালি হিন্দুদের ওপর যেভাবে যে অমানবিক অত্যাচার করা হচ্ছে তার জন্য আজকে এই সমাবেশ। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আজকে বাংলাদেশে যা হচ্ছে তা জাস্ট আ ম্যানিফেস্টেশন, রোগের বহিঃপ্রকাশ। জিহাদি নামের মড়ক লেগেছে, ইসলামিক মড়ক লেগেছে, তার রোগ লেগেছে, তার বহিঃপ্রকাশ চলছে বাংলাদেশে। কখনো ঠাকুর ভাঙার মাধ্যমে, কখনো ধর্ষণের মাধ্যমে, কখনো বাড়িঘর ভেঙে দাও তার মাধ্যমে, কখনো জমি কেড়ে নাও তার মাধ্যমে জিহাদি আক্রমণ চলছে। কিন্তু আমার পাশের দেশে যেটা হচ্ছে তার থেকে কি আমার বাংলা কি সুরক্ষিত? আমার বাংলার একই জিনিস চলছে। দুদিন আগে কি তিন দিন আগে মিনাখাঁতে ঘটনা এসছে চোখের সামনে আমাদের এসছে, বিশ্ব হিন্দু পরিষদের আমাদের কার্যকর্তারা পৌঁছে গেছে, শ্মশান লুট হয়ে যাচ্ছে। শেষ শ্রদ্ধা জাগানোর জায়গা হিন্দুদের, যেখানে মানুষ যায় শেষ যাত্রা, সেই শ্মশানের জমি জিহাদিরা লুট করে নিচ্ছে। আমি কোনোদিন কোনো আমাদের সনাতনী ধর্মে কি অন্য কোনো ধর্মে শুনিনি কোনো ভগবান বলেছে এই জমিগুলো আমার, this is my property, তার জন্য বোর্ড তৈরি হয়েছে।
চিন্তা করব, তাই না? ওই পিপু পিসু, আমরা গল্পটা জানি সবাই, ছোটবেলায় শুনেছিলাম, পিঠ পুড়ে যাচ্ছে, পিঠ পুড়েছো। তো এই যে স্ট্যান্ডটা পশ্চিমবঙ্গ সরকারের, এর জন্য ধন্যবাদ। আপনার পুরো মুখোশ পরিষ্কার হয়ে গেছে। আপনি রাজনীতি করেন, সংখ্যালঘু নিয়ে আপনি রাজনীতি করেন। আমরা কেউ অরাজনৈতিক নই, গেরুয়া বসন পড়লেও, কারণ আমরা ভোট দিই, ভোট যখন দিই আমরা রাজনৈতিক ব্যক্তি, বলতে কোনো লজ্জা নেই। আর দ্বিতীয়ত, জেহাদিরা যদি মনে করে যে বাংলাদেশে যে নিপীড়ন চলছে, পাশবিক অত্যাচার চলছে, সেটা পশ্চিমবঙ্গে হবে, আপনারা এটা মনে রাখুন, আমাদের ধর্ম বলে অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ। চুরি পরে নেই, হাতে কেউ চুরি পরে নেই। আপনি এক গালে যদি চর মারেন, আমার যদি ক্ষমতা থাকে চর রিটার্ন করবার, অন্যায় হবে চর মারলে সেইখানেই রিটার্ন করব, কাঁদতে কাঁদতে ফিরে আসবো না, পুলিশের কাছে যাবো না অভিযোগ করতে, আমায় চর মেরেছে দেখুন দাদা, পরিষ্কার কথা। তো আমরা হিন্দুদের একজোট হতে হবে, মনে রাখতে হবে, হিন্দু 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 হিন্দু।
গর্জে উঠছে শুধুমাত্র বাংলাদেশের সনাতনী হিন্দুদের জন্য নয়, আমাদেরও জন্য। বন্ধুরা, এখন আপনারা যারা বুঝতে পারছেন না যে পাশের দেশে হচ্ছে তো আমার কি। সাবধান থাকুন, সতর্ক থাকুন। বেশি দিন নেই, বেশি দিন নেই। এই রাষ্ট্রে, এই রাজ্যেও এই ধরনের আক্রমণ সংগঠিত হওয়ার জন্য একটি বহুমুখী পরিকল্পনা সারা বিশ্ব জুড়ে জেহাদিদের দ্বারা তৈরি হচ্ছে। এখন যদি আমরা এক হতে না পারি, এখন যদি আমরা একত্রিত না থাকতে পারি, তাহলে আজকের যে বাংলাদেশের অবস্থা, আজকের যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, সংখ্যালঘু বৌদ্ধদের অবস্থা, আগামী দিনে আমাদের সেইটা আসতে চলেছে। বন্ধুগণ, এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে বেশ কিছু বিচ্ছিন্নতাবাদী সংগঠন যারা হিন্দুদের মধ্যে বাঙালি, উড়িয়া, বিহারি, ইউপি ইত্যাদি ভাবে ভাগ করতে চলেছে। বন্ধুরা, সেই ফাঁদে পা দেবেন না। আমরা সকলেই হিন্দু, আমাদের একটাই ধর্ম, হিন্দুদের পাশে থাকা, হিন্দুদের রক্ষা করা। তাই বন্ধুগণ, আজকের বাংলাদেশের পরিস্থিতির দিকে চিন্তা করে সমস্ত হিন্দু ভাইদের, সমস্ত হিন্দু বোনেদের, সমস্ত হিন্দু মায়ের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা জোটবদ্ধ হন, একত্রিত থাকুন, সচেতন থাকুন। আপনারা সচেতন না হলে, আপনারা একত্রিত না হলে ভারতবর্ষ আবার টুকরো টুকরো হয়ে যাবে, যার শুরুয়াত এই পশ্চিমবঙ্গ থেকেই হবে। কিন্তু এই মঞ্চে দাঁড়িয়ে, বিশ্ব হিন্দু পরিষদের পতাকার নিচে দাঁড়িয়ে একটা কথাই বলতে চাই, যতদিন পর্যন্ত ভারতবর্ষে বিশ্ব হিন্দু পরিষদ থাকবে, আমরা বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা, বজরং দলের কার্যকর্তারা এই পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে তুলে দিতে দেব না। প্রয়োজনে আমরা প্রাণ বিসর্জন দেব, প্রাণ বলিদান দেব, কিন্তু আমাদের রাষ্ট্রকে, রাষ্ট্রীয় পতাকাকে, আমাদের গৈরিক ধ্বজকে মাথা উঁচু করে বাঁচতে সাহায্য করব। বন্ধুরা, আপনারা একত্রিত হন, একজোট থাকুন, তৈরি থাকুন, কারণ আক্রমণ কিন্তু ঘনিয়ে আসছে আপনার উপরে। ঘুমাবেন না, নিশ্চুপ থাকবেন না, প্রতিবাদে সংগঠিত হন। যে কোনো সংগঠন, যে কোনো হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, প্রতিবাদে থাকুন। শুধু প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রতিশোধটা আপনারা নেবেন। মাননীয় শ্রদ্ধেয় শ্রী শ্যামা প্রসাদ মুখোপাধ্যায় বলেছিলেন, প্রথমে প্রতিবাদ, তারপরে প্রতিরোধ, প্রয়োজনে প্রতিশোধ। আমরা কিন্তু প্রয়োজনে প্রতিশোধ নিতেও জানি। তাই বন্ধুরা।